বলে এটা প্লাস্টিকের ডিম।
আবারও প্লাস্টিক ডিমের আতঙ্ক শহর Siliguri তে। সেদ্ধ ডিম খাওয়ার পরেই শুরু পেটের ব্যথা। ডিমের খোসা পুড়লে প্লাস্টিকের গন্ধ বেরোচ্ছে বলে দাবি। কুসুমের রঙও অত্যাধিক লাল।
রাবারের মতো পাকায় মোমবাতি বানাইতে পারতেছেন, প্লাস জ্বালাইতে পারছেন, পুটপুট করে জ্বলতেছে আর প্লাস্টিকের গন্ধ বেরোচ্ছে, পুরা গন্ধ।
Siliguri সংলগ্ন ফুলবাড়িতে প্লাস্টিক ডিমের আতঙ্কে ভুগছেন স্থানীয়রা। এলাকার বাসিন্দা অসীম বিশ্বাস নামের এক যুবকের অভিযোগ, এলাকার এক দোকান থেকে পাঁচটি ডিম কিনে এনেছিলেন তিনি। সেদ্ধ করার পর একটু অন্যরকম মনে হলেও তিনি তা খেয়ে ফেলেন। খাওয়ার কিছুক্ষণ বাদেই তার পেটে ব্যথা শুরু হয়ে যায়। সকালে বাকি তিনটি ডিমও সেদ্ধ করে দেখেন একই কাণ্ড। সেদ্ধ করে তা প্লাস্টিকের বলে ধারণা, ডিম যেন প্লাস্টিকেরই মতো। প্রতিবেশীদের দেখিয়েও সেগুলি প্লাস্টিকের ডিম বলে মনে করা হচ্ছে। যুবকের কথায়, ডিমের কুসুম সাধারণ ডিমের থেকে অতিরিক্ত লাল। এছাড়া আগুনে দিলে সেই ডিম পুড়ে যাচ্ছে এবং প্লাস্টিকের গন্ধ বেরোচ্ছে। ঘটনার পর থেকে এলাকায় প্লাস্টিকের ডিমের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বাসিন্দারা চাইছেন প্রশাসন বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক।
কালকে রাত্রেবেলা আমি পাঁচটা ডিম কিনে আনছি পাড়ার একটা দোকান থেকে। কিনে আনার পরে সিদ্ধ করে খাওয়ার পরে ডিমটার ভিতরে প্রচণ্ড লাল, কুসুমটা এতটা লাল আমি কখনো ডিম দেখি নাই। খাইয়ে নিয়েছি, খাওয়ার পর থেকে দশ মিনিট পর থেকে আমার পুরো পেট ব্যথা শুরু হয়েছে। তো পেট ব্যথা অনেক সময় এরকম ডিম খাই তো এরকম হয় না, ওষুধ খাইছি, পেট ব্যথা হালকা কমছে, ঘুমায় পড়ছি। সকালবেলা যে তিনটে ডিম বাকি ছিল ওই তিনটে ডিম সিদ্ধ করছি। সিদ্ধ করার পরে দেখি সেম একই লাল। এখন সবাইকে দেখাইলাম, সবাই পাশে আর একটা দাদা আছে এনাকে দেখাইলাম, বললে এটা প্লাস্টিকের ডিম। পরে ইনি হাতে পাকায় এরকম করে লাইটার দিয়ে দেখতেছে যে মোমবাতির মতো আর প্লাস্টিকের মতো জ্বলে, আর জ্বলার পরে একটা প্লাস্টিকের যে গন্ধ সেম ওরকম একটা গন্ধ বের হয়।
ডিমগুলো কয়টা ডিম খেয়েছে?
কালকে রাত্রেবেলা কিনেছি, পাঁচটা ডিম কিনেছি।
সেই দোকানে গেছিলেন, কি বললো তারা?
ওই দোকানে গেছি, এখন উনি বলতেছে দেখো বাবু আমি তো চিনি না, আমি ফুলবাড়ি একটা দোকান থেকে কিনে আনছি।
এর আগেও কি এরকম আহ, ঘটনা হয়েছিল ওই ফুলবাড়ি এলাকায়?
এর আগে এরকম ঘটনা হয়নি, কিন্তু মোবাইলে দেখছি যে প্লাস্টিকের ডিম ধরা পড়তেছে, প্রশাসনের তৎপরতা এখানে ওখানে অভিযান হচ্ছে, প্লাস্টিকের ডিম ধরা পড়ছে। কিন্তু কালকে খুদ আমি প্লাস্টিকের ডিম খেয়ে নিলাম।
এ খাওয়ার পরে কোনো রকম উম, সমস্যা হয়েছে কি?
খাওয়ার পরে সমস্যা, পেট ব্যথা হয়েছে।
এই যে ডিম খেয়ে নিয়েছেন, কি আতঙ্কে রয়েছেন কি মনে কি?
আতঙ্ক তো একটু হয় যে খালি পেট ব্যথা হলে মানুষের কত পদে সমস্যা হয়, কিন্তু প্লাস্টিকের এখন বলতেছে সবাই বলতেছে প্লাস্টিকের ডিম, প্লাস্টিকের ডিম খেয়েছি, একটু আতঙ্ক তো হবেই, মনের মধ্যে ভয় লাগতেছে কি না কি হয়।
এখন কোনো সমস্যা হচ্ছে কি?
এখন কোনো সমস্যা হয়নি, সকালবেলা পায়খানা করছি, তারপরে গ্যাসের ট্যাবলেট খাইছি। অরিজিনাল ডিমের সাথে আর এই ডিমের সাথে কখনো মিল নেই, কোথাও মিল নেই। এটা ডিমটা কুসুমটা অরিজিনাল ডিমে যেরকম করে গন্ধ আসে, প্লাস ধরলে ভেঙে যায়, আর এটা আপনি রাবারের মতো পাকায় মোমবাতি বানাইতে পারতেছেন, প্লাস জ্বালাইতে পারছেন, পুটপুট করে জ্বলতেছে আর প্লাস্টিকের গন্ধ বেরোচ্ছে, পুরা গন্ধ।
ভর্তির ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ছাড় পেতে এখনই ফোন করতে হবে nine eight double zero double two nine seven seven four নাম্বারে।